বেলুতে চলে এসেছে, একটি অবকাঠামো এবং একটি বন্ধুত্ব রূপে চলে এসেছে। এদিকে যদিও ভারতের পাশাপাশি এই রাষ্ট্রগুলা কোনোটার সাথে তার সম্পর্ক নেই। এদিকে যদি আমরা দেখি ভারতের সাথে যদি চীন লেগে যায় তাহলে পাকিস্তান এবং bangladesh দাঁড়িয়ে যাবে ভারতের বিপক্ষে। যদি ভারত পাকিস্তানের সাথে লেগে যায় তাহলে চীন এবং bangladesh দাঁড়িয়ে যাবে। ইতিমধ্যে ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছে নরেন্দ্র মোদী, কেননা যেভাবে হামলা করা হয়েছে সে হামলাকে জঙ্গি নাটক সাজিয়ে একটা আন্তর্জাতিক লেভেলের একটি আস্পালন পেতে চেয়েছিল, আর সেটা কিন্তু কোনোভাবেই পেল না নরেন্দ্র মোদী। আর পাকিস্তানকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণিত করতে চেয়েছিল, আর নিজেই কিন্তু ফেঁসে গিয়েছেন, এবার ধরা খেয়েছেন নরেন্দ্র মোদী। বিস্তারিত আরও আপডেট পরবর্তী ভিডিওতে দিব। Like, share, subscribe.